ওনাকে সম্মান দিয়েছিল। উনি যখন বিদেশ থেকে ফিরে আসলেন, এদেশের মানুষ ফুলের মালা দিয়ে তাকে বরণ করে নিয়েছিল। কিন্তু সাড়ে তিন বছর পর কি এমন ঘটেছিল, ওই মানুষগুলো যারা মুক্তিযুদ্ধ করে দেশটাকে স্বাধীন করেছিল, পনেরোই আগস্টে যারা বঙ্গবন্ধুকে হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত সবাই মুক্তিযোদ্ধা, সব মুক্তিযোদ্ধা, একজনও মুক্তিযোদ্ধা ছাড়া ছিল না। তো তারা কেন সাড়ে তিন বছর আগে যারা ফুলের মালা দেয়, তারা কেন সাড়ে তিন বছর পরে আপনার বাবাকে মারলেন? সেইটার কারণ উদ্ঘাটন না করে উনি কি করলেন, তিনি শপথ নিলেন যে তার বাবার মৃত্যুর পরে এই বাঙালিরা মিষ্টি খাইছে, এই প্রতিশোধ গোটা জাতির কাছ থেকে নিবে। গোটা জাতির কাছ থেকে নেওয়ার প্রতিশোধের মিশন নিয়ে তিনি রাজনীতি শুরু করলেন। পাঁচচল্লিশ বছর পর্যন্ত তিনি সেই রাজনীতি করলেন। সেই রাজনীতি করে এই দেশের মানুষকে তিনি শিক্ষা দিয়েছেন, এদেশের মানুষকে অন্য দেশের গোলাম বানানোর জন্য যা যা করতে হয় সব তিনি করেছেন। এইভাবে গোটা জাতির উপর, বুকের উপর চেপে বসে এই জাতির যত ক্ষতি করবার সব করেছেন। শেষমেশ এইভাবে অকাতরে মানুষকে হত্যা করেছেন, এতটুকু বুক তার কেঁপে উঠে নাই। কারণ কারণ আসলে তার মনের মধ্যে ছিল ওই ক্ষোভ যে তোরা আমার বাপরে মায়েরা মিষ্টি খাইছস, এই বাঙালি জাতি তোরা মিষ্টি খাইছস, এই তোদের কাছ থেকে আমি প্রতিশোধ দিব। ভাই, এটা খুব ভালো কথা মনে রাখবেন। আজকে তো সারা দেশের মানুষ আবার মিষ্টি খাইছেন না আপনারা? যদি আবার তারা সুযোগ পায়, আবার পাঁচচল্লিশ বছর পরে হোক, পঁচিশ বছর পরে হোক, পনেরো বছর পরে হোক, পাঁচ বছর পরে হোক, যদি তারা সুযোগ পায় আবার গোটা জাতির কাছ থেকে আবার এই পাঁচই আগস্টের প্রতিশোধ তারা গ্রহণ করবে। কাজেই আমরা তাদেরকে আহ্বান জানাবো, শিক্ষা গ্রহণ করো, তবে কুশিক্ষা না, সুশিক্ষাটা গ্রহণ করো। শেখ হাসিনাকে দেখে আওয়ামী লীগের নেতারা শিক্ষা গ্রহণ করেন, তবে কুশিক্ষা গ্রহণ করেন না, সুশিক্ষা নেন। কোনদিন তার মতো জুলুমের পথে আপনারা পা দিবেন না। আগামী দিনে কোনো সুযোগ পাইলে হাতুড়ি লীগ বানাবেন না, হেলমেট লীগ বানাবেন না। এইভাবে আলেম ওলামাদের মাদ্রাসা মসজিদগুলোতে গিয়ে, মাহফিলগুলোতে গিয়ে বাধা সৃষ্টি করবেন না। পরিষ্কার বলি, একমাত্র আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে আর কোন সরকারের শাসন আমলে আলেম সমাজ মুখ খুলে কথা বলতে বাধাপ্রাপ্ত হয় না। আমরা বলতেছি না যে বাকিরা সবাই ধোয়া তুলসী পাতা, এটা বলতেছি না, সবারই ভুল আছে, অন্যায় আছে। তবে এই যে অন্যায়টা, যে আলেমদেরকে হক কথা বলার সময় মুখে এসে টুটি চেপে ধরে, এই অন্যায়, এই অপরাধ আপনারা খুব করে দেখবেন যে বিগত দিনে আওয়ামী লীগ ছাড়া আর কোন দলে অপরাধ করে নাই।
কাজে এই যে অন্যায়টা ওনারা জিজ্ঞাসা করে, আমার একজনে সরকারি এক বড় কর্মকর্তা এই কিছুদিন আগে, পতনের কিছুদিন আগে জিজ্ঞাসা করে যে হুজুর আচ্ছা বলেন তো, আওয়ামী লীগের সাথে আরেকটা দলের কম্পেয়ার করে বলে যে তারা আপনাদেরকে কি দিছে আর আওয়ামী লীগ আপনাদেরকে কি দেয় নাই, আপনারা হুজুররা সবসময় আওয়ামী লীগের বিরুদ্ধে থাকেন কেন? আমি কিছুক্ষণ চিন্তা করে বললাম যে দেখেন, অন্য সবার কথা বাদ দেন, আওয়ামী লীগ সরকার আমার সাথে যা করেছে, আলেমদের চরিত্র হনন করে জাতির সামনে আলেমদেরকে হেয় প্রতিপন্ন করার জন্য যেই নাটক আর যেই ধরনের অপকর্ম আওয়ামী লীগ সরকার করেছে, বিগত একশত বছর নয়, ফেরাউনের পরে আজ পর্যন্ত কোন স্বৈরশাহী এই ধরনের অপকর্ম করে না। আপনি প্রশ্ন করেন যে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কি তফাৎ, নাম বলে দিলাম। তাহলে বিএনপির অনেক দোষ আছে, অনেক ত্রুটি থাকতে পারে, তাদেরকে আমরা ভালো, খুব ভালো বলি তা না। তবে তবে বিএনপি কোনোদিন এই ধরনের অপকর্ম করে না। তাদের অনেক ভুল ত্রুটি আছে, অনেক অন্যায় অপরাধ তারা করে, করছে অতীতে। কিন্তু একজন আলেম মঞ্চে কথা বলতেছেন, এসে তার কণ্ঠ চেপে ধরবে, এই অন্যায় বিএনপি আলাদা করে না। কোন আলেমদেরকে, আলেম সমাজকে জাতির সামনে হেয় প্রতিপন্ন করার জন্য প্রশাসনকে ব্যবহার করে নাটক মঞ্চস্থ করবে, এই অপকর্ম কোনদিন বিএনপি করে না। এই হলো আওয়ামী লীগ আর অন্যান্য দলের মধ্যে পার্থক্য। এই কথা বলছি বলে প্রশাসনের কর্মকর্তার লাজবাব হয়ে গেছে, ঠিক ঠিক সেরকমই যে আপনাদের আসলে খুব যুক্তিসঙ্গত। আমি কেন এই কথাগুলো আজকে বলতেছি, আপনাদের প্রতি এখানে থাকতে পারেন কেউ যে অতীতে আওয়ামী লীগ করছেন, ভবিষ্যতে আবার আওয়ামী লীগ করতে পারেন, কিন্তু আমাদের কথাটা বুঝবেন, কথাটা বুঝবেন। কথাটা হলো শিক্ষা নেন, শিক্ষাটা নেন, তবে কুশিক্ষা নিয়েন না। আমার এই কথা পরবর্তীতে যাবে আপনাদের কাছে, ভিডিও হয়ে থাকতেছে, এগুলো থাকবে, ডকুমেন্টস হয়ে থাকবে, সেই দায়িত্ব নিয়েই কথা বলতেছি। জানি পরিস্থিতি আবার কোনো সময় পাশার দাম উল্টেও যেতে পারে, তবে কথা ওইটাই যে মনে রাখবেন, এই অন্যায়গুলি শুধুমাত্র আওয়ামী লীগই করে। এক নম্বর অন্যায় যেটা, সেটা হলো আলেম সমাজকে হকের কথা বলার ক্ষেত্রে বাধা দেয় আওয়ামী লীগ ছাড়া এই দেশে আর কোন শক্তি দেয় না এটা। দুই নম্বর, আলেম সমাজের চরিত্র হনন করে জাতির সামনে তাদেরকে হেয় প্রতিপন্ন করে আলেমদের থেকে জাতিকে বিচ্ছিন্ন করার এই অপকর্ম আওয়ামী লীগ ছাড়া এই জমিনে আর কেউ করে নাই, কেউ করে না।
ভবিষ্যতে শিক্ষা নেন কি যে এই অপকর্ম আরো বেশি করে করবেন। এই অপকর্ম যদি করেন এর পরের বারের পরিণাম এর চেয়েও ভয়াবহ হবে, এর চেয়েও ভয়াবহ হবে। আল্লাহ পাক বুঝবার তৌফিক দান করুন। প্রিয় দেশবাসী, এলাকাবাসী, আমাদের সকলের দায়িত্ব আর কর্তব্য হলো এই, আলহামদুলিল্লাহ এবারের অভ্যুত্থান, এবারের এই গণ গণজোয়ার এটা ইসলামের পক্ষে ছিল। আমরা দেখেছি যে ছাত্র জনতা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্র সব রাজপথে একাকার হয়ে গেছে, আন্দোলন করছে। স্কুলের ছাত্র মারা যাচ্ছে, কলেজের ছাত্র গুলিবিদ্ধ হচ্ছে, ইউনিভার্সিটির ছাত্ররা জীবন দিচ্ছে, আবার কোথাও কোথাও আমার মাদ্রাসার ছাত্ররাও তারা শাহাদাত বরণ করতেছে। এক কাতারে দাঁড়ায় গেছে, সমস্ত বিভেদের দেয়াল ভেঙে গুড়িয়ে গেছে। এটা হলো এই অভ্যুত্থানের সবচেয়ে বড় বৈশিষ্ট্য। আরেকটা বড় বৈশিষ্ট্য ছিল, দেখেছেন আপনারা মিডিয়াতে আন্দোলন করতেছে, সংগ্রাম করতেছে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, শার্ট প্যান্ট পরা স্কুলের এক ছাত্র, কলেজের ছাত্র আইল্যান্ডের উপর দাঁড়ায় চিৎকার করে আল্লাহু আকবারের আওয়াজের আজান ধ্বনি দিতেছে। আজান শেষে আরেক ইউনিভার্সিটির ছাত্র ইমাম আর সারিবদ্ধ কাতার, লম্বা কাতার ধরে সব নামাজে দাঁড়ায় গেছে। নামাজ শেষ করে আবার তারা সংগ্রামের মাঠে। এই যে তারা নামাজ শেষ করে ফরিয়াদের হাত উত্তোলন করেছে, স্কুলের ছাত্র, কলেজের ছাত্র, ইউনিভার্সিটির ছাত্ররা দোয়া করতেছে, কোনো হুজুর নাই, কোন ইমাম সাহেব লাগে নাই, তারা নিজেরাই আল্লাহর কাছে ফরিয়াদের হাত উত্তোলন করে আহাজারি করছে। আজও পর্যন্ত সামাজিক যোগাযোগের মাধ্যমে সেই সকল দৃশ্য মানুষের হাতে হাতে আছে। তারা ফরিয়াদের হাত উত্তোলন করে চোখের অশ্রু দিচ্ছে, চোখ থেকে অশ্রু গড়াচ্ছে, আবার জালিমের বুলেটের আঘাতে বুক পেতে দিয়ে রক্ত দিচ্ছে। একদিকে তারা আল্লাহর দরবারে ফরিয়াদের হাত উত্তোলন করে চোখের অশ্রু দিল, আরেকদিকে জালিমের মোকাবেলায় বুকের রক্ত দিল। যেই জাতি আল্লাহর জন্য চোখের অশ্রু আর বুকের রক্ত দিতে পারে, তাদের বিজয় ঠেকায় রাখবার শক্তি কারো নাই। এই শক্তিটাকে ধরে রাখতে হবে ইনশাআল্লাহ। এভাবেই ধাপে ধাপে একদিন এদেশের পরিপূর্ণভাবে ইসলামী খেলাফত কায়েম হবে, আল্লাহর রাজ প্রতিষ্ঠিত হবে, কোরআন হবে বাংলাদেশের সংবিধান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সেই দিনটাও দেখার তৌফিক দান করেন। পূর্ণাঙ্গ বিজয় নিয়ে যেন আমরা আল্লাহর কোরআনকে, আল্লাহর দ্বীনকে বিজয়ী আদর্শ রূপে প্রতিষ্ঠিত করে প্রতিটি মানুষের অধিকার পূর্ণাঙ্গ রূপে যেন আমরা তারপর হাতে তুলে দিতে পারি, সেই সৌভাগ্য আল্লাহ আমাদের সকলকে নসিব করুন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহ।